জিলু কাকা, আমি এখানে একটু দাঁড়াতে চাই।
আমি ব্যবস্থা করতেছি। এই মিয়া, হেন দিকে একটু সরেন, মামুনি এখানে একটু দাঁড়াইবো।
এইটা তোমাকে মির্জা সাহেবের মেয়ে?
হ্যাঁ, মির্জা সাহেবের মেয়ে, উনি এখানে একটু সময় কাটাবো, আপনি এখান থেকে ফাটেন।
এটা কি মির্জা সাহেবের নিজস্ব জমি নাকি? এটা সরকারি জমি, যে খুশি দাঁড়াবে, যে খুশি বসবে, ঘুমাবে।
এই, আপনি ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কিসের জন্য?
আপনি তো পঙ্গু, তাই আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারছি না, এই জন্য এই টাকলার সাথে খারাপ ব্যবহার করছি।
আপনি কি অন্ধ নাকি? হ্যাঁ, আমার যে দুটো পা আছে আপনি কি দেখতে পাচ্ছেন না?
আপনার পা আছে, কিন্তু নিজের পায়ে চলতে পারেন না, নিজের পায়ে হাঁটতেও পারেন না। এই জন্য তো যেখানে যান এরকম দু একজন বডিগার্ড সাথে করে নিয়ে যান।
আচ্ছা মা, তুই এবার কান্না থামা তো, থামা, কান্নাটা থামা। তুই এখন থেকে একে একে ঘুরবি, কি খুশি তো?
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
Thank you বাবা।
মির্জা বাড়ির এত দিনের ঐতিহ্য আপনি মেয়ের কারণে ভেঙে ফেললেন।
আরে দূর, ও তো আমাদের গ্রামেরই মেয়ে। এই গ্রামে ঘুরলে ওর কে কি করবে, ওরা সবাই চিনে, কেউ ওর ক্ষতি করতে পারবে না। আর তাছাড়া ও তো আর একা ঘুরবে না, ওর সাথে গার্ড থাকবে, অদৃশ্য গার্ড, ও দেখতে পাবে না।
শুরু কর। বিসমিল্লাহ।
কি শুরু করবো বাবা কত? আমি বাড়িতে আসছি সেই দুপুর বেলায়, আর তুমি আসলা সন্ধ্যার সময়। আচ্ছা বাবা, এই বয়সে তোমার বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করার কি দরকার কত?
অভ্যাস বাবা, অভ্যাস। শোন, আমার তো মনে হয় মরার আগ পর্যন্ত আমি টিউশনি ছাড়তে পারবো না।
বাবা, জীবনে অনেক কষ্ট করছো, এখন কষ্ট করার কি দরকার? আমার তো একটা চাকরি হয়েছে নাকি? শোনো, আমার চোখের সামনে তুমি এই বয়সে এসে রান্না করে আমার সামনে নিয়ে আসছো, এটা কি মানা যায় কও?
বাবা, চাকরি হয়েছে ভালো কথা, কি চাকরি হয়েছে তোরা আমি কোনদিন জিগাবো না, কিন্তু আমি যেন শুনি জয়নাল মাস্টারের ছেলে সৎভাবে মাথা উঁচু করে চাকরি করে। আর রান্নার কথা কইতেছিস, রান্না আমি করবো না তো কে করবে? এ বাড়িতে কি কোনো মেয়ে মানুষ আছে? খা।
শোনো, আমি একটা জিনিস চিন্তা করছি, তুমি না একটা বিয়ে করো, তাহলে তোমাকে আর রান্না করতে হবে না। আমার একটা মা নিয়ে এসে দাও, মা রান্না করবে, আর আমি আর তুমি বসে বসে খাবো, বুঝছো?
একটা বাড়ি দিয়ে একদম মাথাটা ফাটিয়ে দেবো। হারাম যারা গাধার বাচ্চা গাধা বলে কি? হ্যাঁ, এই শেষ বয়সে আমি বিয়ে করবো? হ্যাঁ, আর গ্রামে ঢিঢি পড়ে যাবে জয়নাল মাস্টারের শেষ বয়সে এসে মাথাটা খারাপ হয়ে গেছে। শোনো, আমি একটা সুন্দর বউ দেখে তোমার বিয়ে দেব। আমার মাকে তো দেখেছো কেমন টুকটুকে লাল সুন্দরী, ওরকম একটা সুন্দরী বউ আনবো, আর সেই মা এসে আমাদের রান্না করে খাওয়াবে।